নমস্কার সবাইকে। অনেকেই আমাকে বলেছেন যে দিদি প্রচুর টোটকা ব্যবহার করছি, কোনো টোটকাতেই কাজ হচ্ছে না, অনেক কাজ করছি সেই কাজে কিন্তু বাধা পড়ছে, নিত্য দৈনন্দিন আমাদের জীবন যেন অতিষ্ঠ হয়ে পড়েছে, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছি, আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমাদের হওয়া কাজে বাধা পড়ছে, তীরে এসে তরি ডোবার মতন অবস্থা হচ্ছে। এটা কেন হচ্ছে? এত টোটকা করছি, কোনো টোটকাতেই কোনো কাজ আমরা পাচ্ছি না। অনেক সময় দেখা যায় যদি আপনাদের হরোস্কোপ চার্টে মানে বার্থ চার্টে জন্মছকে যদি শনির সাড়ে সাতির প্রভাব থাকে বা শনি যদি কুপ্রভাব থাকে, শনি যদি বলবান না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা একটা কেন, আপনারা একশোটা টোটকা করলেও কাজ পাবেন না। আমি কিন্তু এক নম্বর দু নম্বর করে দশ নম্বর পয়েন্ট আমি লিখে দিয়েছি। আপনাদের আপনাদের শনির সাড়ে সাতি থাকলে বা শনির বাধা থাকলে কি করবেন সেটা কিন্তু আমি লিখে দিয়েছি। যদি আপনারা এই রকম কোনো টোটকা করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু আপনারা উপকৃত হবেন। আচ্ছা, এবার আমি বলি, আমার এই ভিডিওটা একটু বড় হবে, তাই আমার কথাটা যদি কেটে যায় ফেসবুকের বন্ধুরা সঙ্গে সঙ্গে কমেন্টসে যাবেন, কমেন্টসে পুরো ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। আচ্ছা, এইবার আমি বলি, এক নম্বর পয়েন্ট হচ্ছে শনিবার দিন আটার রুটিতে সর্ষের তেল মাখিয়ে কালো কুকুরকে খাওয়াবেন। প্রত্যেক শনিবার দিন অন্তত শনির কোনো সাড়ে সাতি বলুন বা শনির বাধা কাটাতে একটা টোটকা করলেই কিন্তু কাজ পাবেন না, এটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। হয় পাঁচটা শনিবার, না হলে সাতটা শনিবার, না হলে এগারোটা শনিবার, এরকম যত করবেন তত কিন্তু আপনাদের ভালো। তো সুতরাং আপনারা সেই রকমভাবে প্রত্যেক শনিবার দিন আটার রুটি বানাবেন। এমন নয় আপনাকেই বানাতে হবে, বাড়িতে যে কেউ বানিয়ে দিতে পারে। যে কেউ যদি রুটি বানাতে না পারে তাহলে যে কেউ বানিয়ে দিতে পারে। হ্যাঁ, তবে সর্ষের তেলটা মাখাতে হবে আপনাকে এবং কালো কুকুরকে কিন্তু আপনাকেই খাওয়াতে হবে, এবং সেটা কালো কুকুর, সে মেয়ে কুকুর বা ছেলে কুকুর, এরকম কোনো ব্যাপার নেই। দু নম্বর পয়েন্ট হচ্ছে অশ্বক্ষুরের বা ঘোড়ার নালের আংটি কীভাবে ধারণ করতে হয় আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, আমার ফেসবুকের বন্ধুরা আগের রিলসে পেয়ে যাবেন কিভাবে অশ্বক্ষুরের আংটি বা ঘোড়ার নালের আংটি ধারণ করবেন, এবং ইউটিউবেও কিন্তু আমার এই ভিডিওটা দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক শনিবার দিন একটা ঘোড়ার নালের আংটি নেবেন, সেই ঘোড়ার নালের আংটিটা যে কোনো শনিবার দিন আপনারা মিডল ফিঙ্গারে মধ্যমা আঙুলে ধারণ করবেন। নিত্য শিবলিঙ্গের পূজা করবেন প্রত্যেক দিন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, বাইরে কোনো মন্দিরে গিয়ে পুজো করার দরকার নেই, বাড়িতেই শিবলিঙ্গের পূজা প্রত্যেক দিন করবেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটা কিন্তু প্রত্যেক দিন জপ করবেন এগারো বার, একুশ বার, একত্রিশ বার, একান্ন বার। চার নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট শনির সাড়ে সাতির জন্য। চার নম্বর পয়েন্টে প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ, একটা মাটির প্রদীপ নেবেন, সর্ষের তেল দেবেন প্রদীপে, এবং সেই তেলের মধ্যে একটা পেরেক দিয়ে দেবেন এবং সেই প্রদীপটা জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। এটা প্রত্যেক শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে করবেন। শনির সাড়ে সাতি যাদের আছে তাদের কিন্তু অনেকটা তারা মুক্তি পাবেন। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে প্রতি শনিবার দিন খালি পেটে পাঁচটা করে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার বেশি যেন না হয়, পাঁচটা করে তিল খাবেন, কালো তিল খাবেন এবং চিবিয়ে খাবেন এবং অল্প একটুখানি জল খেয়ে নেবেন। এটা টানা এক মাস করবেন, এটাতে শনির সাড়ে সাতির প্রভাব অনেকটা কাটবে। আচ্ছা, ছ নম্বর পয়েন্ট হচ্ছে মাটির পাত্রে সর্ষের তেল নেবেন, একটা মাটির পাত্র নেবেন, ঢাকনাওয়ালা সর্ষের তেল নেবেন এবং শনিবার দিন ওটা দিনের আলো থাকতে থাকতে কোনো প্রবাহমান জলে গিয়ে ভাসিয়ে দেবেন। সাত নম্বর পয়েন্ট হচ্ছে প্রতি শনিবার দিন নিরামিষ অবশ্যই আহার করবেন, আমিষ কিন্তু খাবেন না। যারা ড্রিঙ্কস করেন তারা কিন্তু একটু ড্রিঙ্কসটাকে অ্যাভয়েড করবেন। আচ্ছা, আট নম্বর পয়েন্ট হচ্ছে প্রতি শনিবার দিন একটা নারকেল কালী মন্দিরে অবশ্যই অবশ্যই দান করবেন, এটাতে কিন্তু অনেকটা শনির কুপ্রভাব কাটে। ন নম্বর পয়েন্ট হচ্ছে প্রতি শনিবার দিন বট গাছের গোড়ায় কাঁচা দুধ অবশ্যই ঢালবেন, এটাও কিন্তু খুব ভালো পয়েন্ট, এইটাও কিন্তু খুব ভালো টোটকা, অনেকেই উপকৃত হয়েছেন এই টোটকাতে। প্রত্যেক শনিবার দিন বট গাছের নিচে কাঁচা দুধ ঢালবেন এবং যেই মাটিতে ঢালছেন সেই মাটিটা ভিজে যাওয়ার পর ওখান থেকে অল্প একটুখানি মাটি নিয়ে কপালে তিলকের মতন পরবেন। আর সবথেকে শেষের পয়েন্ট হচ্ছে সকালবেলা বাসি মুখে কাককে কোনো মিষ্টি জাতীয় জিনিস কাককে খেতে দেবেন। কাক যত আপনার আপনার দেওয়া মিষ্টি জিনিস খাবে, আপনার কিন্তু শনির কুপ্রভাব, যেগুলো কাজে বাধা পড়ছিল, হওয়া কাজে বাধা পড়ছে, সব কাজ নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। দেখুন, আপনাদের যেই কাজের উদ্দেশ্যে আপনারা এই কাজটা করবেন, যারাই করেন না কেন দেখবেন সফলতা অবশ্যই পাবেন। আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা এই টোটকাটা ব্যবহার করে, এবং সবাইকেই যে সব কটা টোটকা করতে হবে এরম কোনো কারণ নেই, এরম কোনো কথা নেই। আপনারা যে কোনো একটা দুটো করতেই পারেন, সহজ দেখে আপনারা করতেই পারেন এবং আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কতটা ভালো আছেন এইটা করার পর।